ভারতের দিকে আসছে এক ঐতিহাসিক যুদ্ধ, গাজওয়াতুল হিন্দ। হাদিসে তার ভবিষ্যৎবাণী করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই। প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধে বাংলাদেশ কেবল দর্শক থাকবে নাকি এই বিজয়ের অংশ হবে? এই সম্পর্কে হাদিসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের এক দল হিন্দে যুদ্ধ করবে, আল্লাহ তাদের বিজয় দান করবেন। এই হিন্দু স্থান যুদ্ধকে অনেকেই বলেন গাজওয়াতুল হিন্দ, যেখানে ইমানদারদের একটি বিশেষ বাহিনী ভারতের দিকে অগ্রসর হবে এবং ইসলাম বিজয় লাভ করবে। বাংলাদেশ ভারতের সীমান্তে অবস্থিত একটি মুসলিম দেশ। ভৌগোলিকভাবে এটি গাজওয়াতুল হিন্দের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। 4000 কিলোমিটার সীমান্ত, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, র্যাডিক্যাল এবং চিন্তাশীল তরুণ সমাজ। তবে প্রশ্ন হলো, বাংলাদেশ কি এই যুদ্ধের অংশ হবে নাকি বিশ্ব রাজনীতির চাপের মুখে নীরব থাকবে? কোরআনের নাম নিয়ে বাংলাদেশের উল্লেখ নেই, তবে ইঙ্গিত রয়েছে উম্মার একতা, সীমাবদ্ধতা ইমানি সেনাবাহিনীতে। হাদিসে উল্লেখ, তোমরা তাদের দিকেই থাকো যারা হক পন্থায় জিহাদ করে, তারা বিজয়ী হবে। এই তারা কারা? শুধু আরব না, পারস্য না, বরং পুরো মুসলিম উম্মাহ, যারা ইমান, প্রস্তুতি আর ত্যাগে অটুট থাকবে। বাংলাদেশের মানুষ সেই শান্তির অংশ হতে পারে যদি ইমান জাগ্রত হয়। বাংলাদেশের বর্তমান তরুণ সমাজ ধর্মীয়ভাবে সচেতন, ইসলাম ও হাদিস নিয়ে আগ্রহী। একজন সচেতন ন্যায়প্রিয় মুসলিম তরুণদের মনে প্রশ্ন, আমি কি কিয়ামতের যুদ্ধের সৈনিক হতে পারবো? উত্তর হ্যাঁ, যদি আপনি নিজের চরিত্র গড়েন, জ্ঞান অর্জন করেন, সত্যের পক্ষে থাকেন। বাংলাদেশের ভূমিকা ভবিষ্যতের উজ্জ্বল হতে পারে যদি জাতি ইসলামিক আদর্শে একত্রিত হয়।